প্রথম শ্রেণীর আমার ছোট্ট শিক্ষার্থীরা, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি ভিডিও নিয়ে এসেছি, সংযোগ স্থাপনে সক্ষমতা 3 নম্বর মডেল প্রশ্ন, সমন্বয় সাধনে সক্ষমতা 4 নম্বর প্রশ্ন এবং সমস্যা সমাধানে সক্ষমতা 5 নম্বর মডেল প্রশ্ন এবং মানসিক ও শারীরিক সমন্বয় সাধনে সক্ষমতা সেটা হচ্ছে 6 নম্বর মডেল প্রশ্ন। আসলে কি তোমরা আমার এই চ্যানেলে ইতিমধ্যে আমি দুটি মডেল প্রশ্ন তোমাদের দিয়েছি প্রথম ইউনিট টেস্টের, আর আজকে একসাথে আমি 4টি মডেল প্রশ্ন দেব তোমাদের প্রথম শ্রেণীর। মোট 4টি মডেল প্রশ্নের সমাধান আমি নিখুঁতভাবে তোমাদের চিত্র বিশ্লেষণের মাধ্যমে দেখাবো। কাজে তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখে তোমাদের পরীক্ষাটা খুব সুন্দর একটা প্রস্তুতি নিতে পারো পরীক্ষার জন্য। যাই হোক, তোমরা প্রথমেই প্রশ্নগুলি দেখে নাও। প্রথমে সমন্বয় সাধনে সক্ষমতা, এই প্রশ্নটা আছে তোমাদের। এখানে টোটাল প্রশ্ন আছে 5টি, ঠিক আছে? এই 5টি প্রশ্নের মধ্যে থেকেই তোমাদের এই প্যাটার্নে প্রশ্ন আসবে। তারপর বিষয় সংযোগ স্থাপনে সক্ষমতা, এখানেও কিন্তু তোমার টোটাল প্রশ্ন আছে 6টি, ঠিক আছে? তারপরের প্রশ্ন হচ্ছে সমস্যা সমাধানে সক্ষমতা, এখানেও কিন্তু তোমার প্রশ্ন আছে 8টি। এবং পরবর্তীতে হ্যাঁ, এটা হচ্ছে কি তোমাদের মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা, এখানে টোটাল প্রশ্ন আছে 5টি। এই হচ্ছে তোমার 4টি মডেল প্রশ্ন, মডেল প্রশ্ন তথা বিগত দিনে আসা প্রশ্ন। আমি এই 4টি প্রশ্নই সুন্দরভাবে তোমাদের সমাধান করে দেখাবো। কিন্তু প্রথমেই বলবো তোমাদের এই প্রশ্নগুলি প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রতিষ্ঠিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে। তোমরা ইতিমধ্যে হয়তো শুনেছো তোমাদের পরীক্ষা কিন্তু এখন আর 10 মার্কে হবে না, 20 মার্কের পরীক্ষা হবে। বিগত বছরে এই প্রশ্নগুলি দেখে তোমরা নতুনভাবে একটা ধারণা নিয়ে পরীক্ষা দিতে পারবে। এবং এখানে একটা প্রশ্ন ছোট ছোট কম কম মার্ক দেওয়া আছে, এই প্রশ্ন দিয়েও 20 মার্ক হয়তো তোমাদের দিতে পারে। যাই হোক, পরীক্ষার্থীর নাম এখানে লিখবে, এখানে লিখবে ক্রমিক সংখ্যা, আর এখানে লিখবে বিদ্যালয়ের নাম। হ্যাঁ, এরপরে তোমরা যেটা দেখো, প্রথম 1 নম্বরের প্রশ্ন, ছবির নিচে ফাঁকা ঘরে ছবির সাথে সঠিক বর্ণ বসিয়ে সংযোগ স্থাপন করো। যেমন নমুনা একটা দেওয়া আছে, এটা দেখতে পাচ্ছ একটা মগের ছবি, এই কারণে এখানে ম আর গ লিখে মগ লিখেছে। তদ্রূপ এই ছবিটা তোমরা ইতিমধ্যে অনেকেই দেখেছো, এই ছবিটা কি মই, তাহলে মই লিখতে লাগে কি, মই লিখতে লাগে ম রস্বই মই, এই খালি ঘরে তোমরা ম লিখে দিবে, ঠিক আছে। এরপরে এটা কি, এটা তোমরা ছবিটা দেখে বুঝতে পারছো এটা চশমা, কাজেই চশমা লিখতে লাগে কি চ তালব্যশ ময়াকার চশমা। এরপর আমরা 2 নম্বরের প্রশ্নে যাব, ছবি দেখে পাশাপাশি দুটি শব্দ থেকে মিলিয়ে নতুন শব্দ তৈরি করো। হ্যাঁ, যেমন তোমাদের একটা দিয়ে দেওয়া আছে, যেমন বন এবং নল, বনের ব আর ল মিলে বল তৈরি হয়েছে, এখানে বল। তদ্রূপ আমাদের আরও দুটো শব্দ দেওয়া আছে, এটা কল আর লাঠি এবং পাখি ও খাতা, এই দুটো থেকে আমাদের নতুন শব্দ বানাতে হবে। এটা কি দেখতে পাচ্ছ তোমরা? কলা। তাহলে কি ক আর এই যে ল, ক লয়াকার, এই দুটো মিলে নতুন একটা শব্দ হয়েছে। এরপরে যদি দেখি এটা কি, এটা পাতা, পয়াকার আর এই যে তয়াকার, ঠিক আছে, এটা মিলে পাতা হয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের আরও একটা দিই, যদিও দুটো বলেছে, আমি এটা কি এটা দেখে বলতে পারো এটা পাখা। তাহলে পয়াকার, আমি যদি এটাকে দেখিয়ে দিই পয়াকার ক্ষয়াকার পাখা, এটাও হয়। কাজে তোমরা এখানে তিনটে দেখালাম, তোমরা তোমাদের মতো করে উত্তর দিবে। এরপরে আমরা চলে যাচ্ছি 3 নম্বরের প্রশ্নে। বাম দিকের ছবি দেখে ডান দিকে সঠিক সংখ্যায় দাগ দিয়ে সংযোগ স্থাপন করি। এখানে একটা নমুনা দেওয়া আছে, একটি, দুটি, তিনটি বেলুন, এই কারণে এখানে তিনের উপরে টিক মারা আছে। এবার যদি ক নম্বর দেখি, এখানে কয়টা ঘুড়ি আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি ঘুড়ি। তোমরা আটের উপর টিক মারবে। এবার আমি এখানে দেখিয়ে দিছি। এরপরে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি ফুল, সাতটি ফুল মানে সাতের উপর টিক মারবে। আমিও তোমাদের দেখিয়ে দিয়েছি সাতটি ফুল। এরপরে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি পাখি, তো এখানে ছয়ের উপরে টিক মারবে আর এখানেও ছয় লিখবে, ঠিক আছে। এরপরে গাছ আছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, চারটি গাছ। তাহলে তোমরা কি করবে, এই চারের উপরে টিক মারবে আর এটা এভাবে দেখিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 4 নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। দুই দিকের ছবি যোগ করে খালি ঘরে সঠিক সংখ্যা বসিয়ে সংযোগ স্থাপন করি। আমরা যদি দেখি এখানে কয়টি ছবি আছে, একটি, দুটি, তিনটি, অর্থাৎ তিনটি ছবি আছে, তিন লিখলাম, আর এখানে যোগ, আর এখানে একটি ছবি, 3 আর 1 মিলে কত হয়? 3 আর 1 মিলে এখানে হবে 4। হ্যাঁ, তোমরা অনায়াসে এই খালি ঘরে তোমরা কত লিখবে? 4 লিখবে। হ্যাঁ, এই যে খালি ঘরে 4 লিখবে, ঠিক আছে। তা আমি একটু দেখিয়ে দিই, এই যে 3 যোগ 1 সমান 4, এভাবে লিখে দেবে। এরপরে দেখো কয়টি আম আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি আম, অর্থাৎ এখানে তোমরা 5 লিখবে, আর যোগের জায়গায় যোগ লিখবে। আর এখানে কয়টি আম? দুটি আম। তো 5 আর 2 কয়টি আম হয়? 7টি আম। তোমরা সুন্দর করে দেখিয়ে দিই, 5 যোগ 2 সমান 7। এভাবে তোমরা সুন্দর করে উত্তরগুলি দিয়ে দিবে। এরপরে 5 নম্বরের প্রশ্ন, ছবি দেখে ফাঁকা জায়গায় সঠিক অক্ষরে বসে সংযোগ স্থাপন করি। যেমন একটা দেওয়া আছে KITE, kite মানে ঘুড়ি। তাহলে এই ছবিটার ফাঁকা ঘর মানে এই যে এখানে এখানে দেখাই যাচ্ছে এটা একটা সূর্য, তো সূর্য লিখতে SUN N লাগে, অর্থাৎ এখানে এন লিখতে হবে। আমি সুন্দর করে দিচ্ছি এই যে এন, ঠিক আছে। এরপর এটা একটা ব্যাট, তো এটা ব্যাট BAT, এখানে এ লাগবে লেখা, ঠিক আছে। এখানে এ লাগবে, কাজে A, B A T, bat. এরপরে এখানে কি আছে, একটা মাছ দেখতে পাচ্ছি, মাছের ইংরেজি কি ফিশ, তাহলে এখানে এফ লাগবে, অর্থাৎ এফ। এই তো এভাবে তোমরা উত্তরগুলি সুন্দর করে দিয়ে দেবে, তাইলে তোমরা 10-এ 10 বা 20-তে 20 পেয়ে যাবে। এরপর আমি পরের প্রশ্ন আছে সংযোগ, হ্যাঁ বিষয় সংযোগ স্থাপনে সক্ষমতা। তাহলে এখানে ছবি দেখে ছবির নিচে ফাঁকা ঘরে সঠিক বর্ণ লিখে সমন্বয় সাধন করি। এটা কি দেখছো, একটা বই দেখতে পাচ্ছ, তাহলে এখানে কি হবে, রস্বই লিখবে। হ্যাঁ, তাহলে রস্বই এভাবে রস্বই লিখে দেবে। এটা একটা চাকা, গাড়ির চাকা দেখতে পাচ্ছ, তাহলে এখানে চয়াকার কয়াকার চাকা এভাবে লিখে দেবে। এরপর 2 নম্বর, নিচে এলোমেলো লেখা বর্ণগুলো সঠিকভাবে সাজাও। একবারে তোমরা কিন্তু পিপিতে পড়ে এসেছো, কাজে এটা একবারে তোমাদের জীবনের হয়তো প্রথম দ্বিতীয় ক্লাস, তাই না? প্রথমে পিপি পড়েছো, এখন প্রথম শ্রেণীতে, কাজেই তোমাদের সব মনে আছে। এই কারণে প্রথম ইউনিট টেস্টে অত কঠিন প্রশ্ন নাও দিতে পারে, প ফ ব ভ। কাজেই তোমরা এভাবে কিন্তু তোমাদের বেশি বেশি প্র্যাকটিস করলে পড়তে এবং করতে সুবিধা হবে, তখন প্রশ্নগুলি কিন্তু তোমরা ধরতে পারবে। দেখা গেছে অনেক সময় কি হয়, প্রশ্নটা ঠিকই পারো কিন্তু তুমি ধরতে পারো না, এই কারণে এই মডেল প্রশ্ন করলে বারবার ই করলে তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখো আকার, নিচের অক্ষরগুলি আকার বসিয়ে সমন্বয় সাধন করো। যেমন দ দ মানে দাদা, এরপর কা ক ক মানে কাকা। এভাবে তোমরা বসিয়ে সমন্বয় সাধন করতে পারবে। এরপর নিচের বাংলায় লেখা সংখ্যার পাশে ইংরেজিতে সংখ্যা লিখে ইংরেজি লেখো। এটাও কিন্তু তোমরা পিপিতেও পড়েছো, যেমন 1, একের ইংরেজি 1, সাতের সেভেনের ইংরেজি বাংলায় লিখতে হবে 7, 5 বা এটাকে আবার কি হচ্ছে, 5টা কিন্তু কি আছে, যে সংখ্যা আছে তার উল্টো, অর্থাৎ আমার ভুল হয়ে গেছে, এটা ইংলিশে 5 হবে, এরকম 5 লিখবে। আর 6 এটাকেও বাংলায় 6 লিখবে, এভাবে 6, ঠিক আছে। যাই হোক, কাজেই একটু 19-20 করলে কিন্তু নম্বর ভালো পাবে না। সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট সংখ্যার গোল দাগ দিয়ে সমন্বয় সাধন করুন। ক নম্বরে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে কত, 8 9 4 5, অর্থাৎ 9 হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, গোল দাগ দিবে, এবং সবচেয়ে ছোট সংখ্যার উপরেও গোল দাগ দিবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 9 আর এটা হচ্ছে 4, এভাবে সুন্দর করে গোল দাগ দেবে। এবং এটাও কিন্তু সবচেয়ে, এখানে বাংলায় আছে, এখানে ইংরেজিতে, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 8, ঠিক আছে, এবং সবচেয়ে ছোট সংখ্যার গোল দাগ, ছোট সংখ্যা হচ্ছে 2। তাহলে আমি যদি সুন্দর করে দেখিয়ে দিই যেভাবে 9 4 এবং 2 8, এভাবে গোল দাগ দিবে সুন্দর করে। যা গেল 5 নম্বরের পর 6 নম্বর, শূন্যস্থানে সঠিক ইংরেজি অক্ষর বসিয়ে সমন্বয় সাধন করো। যেমন এই যে এখানে কি আছে, L dash G, leg, leg মানে পা হয়, কাজে ই হবে যুক্ত। এখানে ই ওয়াই ই, আই মানে চোখ, এখানে BIRD bird মানে পাখি। এভাবে তোমরা অনায়াসে সুন্দর করে লিখে দিতে পারবে। এরপরে আমরা চলে যাচ্ছি সমস্যা সমাধানে সক্ষমতা। তাহলে এখানে সমস্যা সমাধানের সক্ষমতার মধ্যে তোমাদের যদি একটু দেখাই, যেমন ফ, ফয়ের সাথে ল যুক্ত হয়ে ফল হয়েছে, এই সেই ফল। হ্যাঁ, তারপরে জয়ের সাথে ল যুক্ত হয়ে জল হয়েছে, এই সেই জল। এখন এখানে আমরা কি কি লিখতে পারি? যেমন দেখো জ, জ রস্বই খ আ ম। তাহলে আমি একটা কাজ করতে পারি যে অ আ আয়ের সাথে খ আক লেখা যায়, ঠিক আছে। তারপরে আয়ের সাথে ম আম লেখা যায়, হ্যাঁ আম, অথবা খয়ের সাথে রস্বই খই, খইও লেখা যায়। কাজে আমরা দুটো চেয়েছি, যে কোনো দুটো তোমরা সুন্দর করে লিখে দিবে। এরপরে দেখো ফাঁকা জায়গায় সঠিক অক্ষর বসাও, ময়ূর, হ্যাঁ, এবং একতারা, যে কোনো একটা শব্দ পূর্ণ অর্থবোধক একটা শব্দ তোমাদের বানাতে হবে। এরপরে দেখো বেগুন, বেগুনে কি উকার যুক্ত করে বেগন অবর্ষ, তারপর আকার যুক্ত করে তাল, এবং হ্যাঁ দোকান, ওকার যুক্ত করে দ ওকার কয়াকার ন দোকান হচ্ছে, ঠিক আছে। এরপর ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা বসিয়ে সমস্যার সমাধান করো। 3 যোগ 1 4 হয়, তাহলে 5-এর সাথে কত যোগ করলে 7 হবে? 2, অর্থাৎ 5-এর সাথে 2 যোগ করলে 7 হবে, কাজেই 2 হবে। এরপরে তোমার 9-এর সাথে 9 আছে, 9 বানাতে হবে, 3-এর সাথে কত যোগ করে, হ্যাঁ তোমার অর্থাৎ 9 থেকে 3 বাদ দিলেও হয়, অর্থাৎ এখানে 6 যুক্ত করতে হবে, কাজে 6 হবে উত্তর। 6 যোগ 3 সমান 9। আশা করি বুঝতে পেরেছো। এরপর 5, বাংলায় লেখা সংখ্যার পাশে ঘরে ইংরেজিতে ঠিক ওই সংখ্যাটি লেখো। তো 7, 7 আমরা কোনভাবে লিখি? এভাবে লিখি 7, এই যে 7। এরপরে 9, 9টাকে কোনভাবে লিখি? যে এভাবে লিখি 9, তাহলে এভাবে 9। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 7 নম্বর, ছবি দেখে ফাঁকা জায়গায় সঠিক অক্ষর বসিয়ে সমস্যার সমাধান করো। যেমন এটা একটা বল, BALL বল, অর্থাৎ এখানে এ হবে। তারপরে এটা কি একটা ক্যাট, মানে বিড়াল, বিড়াল ইংরেজি ক্যাট, কাজে এখানে টি হবে, CAT cat মানে বিড়াল। এই কারণে তোমরা এভাবে সুন্দর করে বুঝে বুঝে ইংরেজি অক্ষরগুলো এলোমেলোভাবে আছে, ছবি দেখে অক্ষরগুলো ঠিকভাবে লিখো। যেমন এখানে কি আছে, এটা টুপি, টুপির ইংরেজি তোমাদের জানতে হবে ক্যাপ, CAP cap, কাজে এভাবে ক্যাপটা লিখে দেবে। এবার এটা কি আছে, সিংহ, সিংহর ইংরেজি তোমাদের জানতে হবে লায়ন, LION, lion মানে সিংহ। এভাবে করে তোমরা উত্তরগুলি ঠিকঠাকভাবে দিতে পারলেই তোমরা কিন্তু পূর্ণাঙ্গ নম্বর পাবে। যাই হোক, এবার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর মানসিক ও শারীরিক সমন্বয় সাধনে সক্ষমতা। তাহলে এখানে দেখো পদ্মাসনে বসা, অর্থাৎ তোমাদের শারীরিক শিক্ষা, পদ্মাসনে বসা আসনটি মেরুদণ্ড কেমনভাবে রাখবে, 2 মার্কের প্রশ্ন। এ হচ্ছে পদ্মাসন। তাহলে মেরুদণ্ডটি শুধু বলছে, কাজে তুমি যদি ভালো করে পদ্মাসনটা ভালো করে পড়ে আসো তাহলে উত্তরটা কিন্তু দিতে সুবিধা হবে। পা দুটি সামনে ছড়িয়ে সোজা হয়ে বসতে হবে, ডান পায়ের হাঁটু ভেঙে ডান পা বা বায়ের উপর রাখতে হবে। এরপরে একইভাবে বা পা ভেঙে ডান পায়ের উপর রাখতে হবে, দু পায়ের পাতা উপর দিকে কোমরের কাছে রাখতে হবে, হাত দুটি সোজা করে হাঁটুর উপর রাখতে হবে। এরপরে এই যে এইখান থেকে কিন্তু তোমার উত্তর, মেরুদণ্ড সোজা ও দৃষ্টি সামনের দিকে থাকবে। বলছে পদ্মাসন বসাসনটি মেরুদণ্ড কেমন থাকবে? মেরুদণ্ড সোজা থাকবে এবং দৃষ্টি থাকবে সামনের দিকে এবং তালুর উপর বুড়ো আঙুল ও তর্জনী টিপ দিয়ে ধরে রাখতে হবে, অন্য আঙুলগুলি সোজা থাকবে। এই যে এভাবে তোমরা উত্তরটা দিবে, ঠিক আছে। যাই হোক, তোমাদের তাহলে মেরুদণ্ড সোজা এটাই রাখতে হবে, অর্থাৎ 2 মার্কের প্রশ্ন তোমরা একটু সুন্দর করে পড়ে ঠিকঠাক করে লিখবে। এরপরের প্রশ্ন, সিংহাসন, আসনটির কি কি উপকারিতা আছে? এই হচ্ছে সিংহাসন। তো সিংহাসনের দেখা গেছে কি প্রথমে বজ্রাসনে বসতে হবে, তারপরে হ্যাঁ গোড়ালি এবং পায়ের পাতা দুটো ফাঁক করে নিতম্বের পাশে রেখে ভূমিতে রাখতে হবে, গোড়ালি নিতম্বের, হ্যাঁ এভাবে ডান পায়ের পাতা ডান দিকে এবং বাঁ পায়ের দিকে ফোরানো থাকবে, হাঁটু জোড়া থাকবে, দু হাতে দু হাঁটুর উপর রাখতে হবে, মুখ দিয়ে শ্বাস নিয়ে গলায় আ শব্দ করতে যতক্ষণ সম্ভব ছাড়তে হবে, ঠিক আছে। যাই হোক, এরপরে এর উপকারিতা সমস্ত কিছু কিন্তু বই থেকে পড়ে নেবে, আমি জাস্ট তোমাদের সিংহাসন চিহ্নটি দেখিয়ে দিচ্ছি। এরপরে কোন পুলিশ রাস্তা পারাপার করায়? হ্যাঁ আমরা জানি ট্রাফিক পুলিশ, তাহলে এখানে টিক মারবে, এই যে ট্রাফিক পুলিশ। এটা কি গাড়ি? কি গাড়ি? বন্ধনী সঠিক কথাটি ফাঁকা জায়গায় লিখবে। এটা কি গাড়ি? এটা দেখেই বোঝাচ্ছে রিক্সা, কাজে এটা উত্তর হবে রিক্সা। হ্যাঁ, এরপরে আমাদের 5 নম্বর, আমাদের জাতীয় পতাকার কয়টি রং আছে? আমরা একটু জাতীয় পতাকাটা দেখি। এই হচ্ছে আমাদের জাতীয় পতাকা। হ্যাঁ, জাতীয় পতাকার 3টি রং দেখা যাচ্ছে, তাই না? 3টি রং কি কি? এটা গেরুয়া রং, এটাকে বলে গেরুয়া রং, এটা সাদা রং, আর এটা সবুজ রং। এই হচ্ছে তোমাদের টোটাল 4টি প্রশ্ন যেটা তোমাদের পরীক্ষা দিতে হবে। এই 4টি প্রশ্নের এই সমাধান আমি দেখিয়ে দিছি। কাজেই তোমাদের পরিশেষে বলবো, তোমাদের আবার মনে করিয়ে দেবো, তোমরা সাবস্ক্রাইব যদি করো আমার চ্যানেলটি, তাহলে আমি আরও উৎসাহ পাবো এবং আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো। কাজেই তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে হাজির।